নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ব্লগটা কী নিয়ে। তো ব্লগ বলবো না, ছোটো একটা ভিডিও বলবো। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিও মানে তো জানো, আমি সাধারণ গৃহবধূ, আর সাধারণ গৃহবধূ মানে তো সেই সংসারের কাজকর্ম, সেই সংসারের কাজকর্ম নিয়ে ছোটো একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তো সংসারের কাজকর্ম করতে করতে তোমাদের সঙ্গে একটু আমার গল্প করাও হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই তো সবসময় ব্যস্ত থাকে কাজে, তো সবসময় বাজার হাট করে দেওয়ার জন্য তার সময় হয় না, তাই আমি কয়েকদিন ধরে বলছি। রান্নার কিছু জিনিসপত্র ফুরিয়ে গেছিলো, যেটাকে আমরা ভুসিমাল বাজার বলি। তো তার সঙ্গে আরও অন্যান্য অনেক কয়েকটা জিনিসও নিয়ে এসছে, তো ওইগুলো আমি গোছগাছ করছি বসে বসে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই অনেক কিছু বাজার হাট করে নিয়ে এসছে। তো ওইটা হয়তো তোমাদের কাছে সামান্য হতে পারে, এটা অনেকের কাছে সামান্য হতে পারে, কিন্তু এটা আমার কাছে অনেকটাই। হ্যাঁ, তোমাদের দাদাভাই তো সবসময় সময় পান, তাই মাসকা বাড়ির বাজার করে দেয়। তবে হ্যাঁ, মাসকা বাড়ির থেকেও একটু বেশি বাজার হাট করে নিয়ে এসছে, কারণ বন্ধুরা তোমরা জানোই তো এটা বর্ষাকাল চলছে, আর বর্ষাকাল মানে বৃষ্টি, আর খুব বেশি বৃষ্টি হলেই আমাদের এখানে বন্যা হয়ে যায়। বন্যা হলে বাড়িতে জল ঢুকে। তো আমাদের তো মাটির বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্যা খেয়ে খেয়ে আমাদের বাড়িটা নিচের দিকে বসে গেছে। তো কি বলবো, দু হাজার বাইশ সালের বন্যাতে আমাদের মাটির বাড়িতে দেয়াল ছিল, মাটির দেয়াল ছিল, ওটা ভেঙে যেতেই তোমাদের দাদাভাই এরকম এসবেস্টার দিয়ে দাঁড় করিয়ে বাড়িটাকে মেরামতি করেছে, দিয়ে এইভাবে থাকা হচ্ছে। তো আমাদের বাড়িটা পুরো ভেঙে গেছে, কোনো অবস্থা নেই। তো বাড়ি করব তা সেই সামর্থ্যটাও আমাদের হয়ে ওঠেনি যে একটা বাড়ি করে নেব। এখন তো বর্ষাকাল, সবসময় বৃষ্টি হচ্ছে, তাই কখন কোন মুহূর্তে কী হবে তা বলা যায় না। যদি বন্যা হয়ে যায় তখন খুব সমস্যায় পড়ে যেতে হবে, তাই একটু বাজার হাট করে একটু তুলে রাখা হয় বেশি বেশি করে। তো বন্ধুরা, তোমরা কে কে আমার মতো এরকম বন্যার সম্মুখীন হও বা বন্যার জল ঘরে ঢোকে, আর মাটির বাড়ি হলে তোমরা কে কী অবস্থায় থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন আরামদায়ক হয় যখন মাটির বাড়িতে বন্যার জল ঢোকে। তো তোমাদের সঙ্গে অনেক বক বক করে কথা বলে ফেললাম। তো তোমাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে, দিদিভাই এই বালতিগুলো নিয়ে কী করবে? হ্যাঁ বন্ধুরা, আমি এই বালতিগুলোর মধ্যে সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখে দেবো। তো ওর মধ্যেই ভরে রাখলে সব কিছু জিনিস খুব ভালো থাকে, আর ইঁদুরের হাত থেকেও রক্ষা পাওয়া যায়, আর বর্ষাকালে ড্যামেজও হয় না কোনো কিছু জিনিসপত্র। তো তোমাদের দাদাভাই সার্ফ এক্সেল সাবান গুঁড়ির সঙ্গে একটা করে বালতি ফ্রি আনে, তো ওই বালতিগুলো ফ্রি আনা বালতিগুলো জমা হয়ে হয়ে এতগুলো বালতি হয়েছে, তো আমারও খুব ভালো হয়, কাজে লেগে যায়, এভাবে কাজে লাগিয়ে দিই।
তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, তোমরা একটু দেখো, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তখন থেকে আমাকে বক বক করে আমার মাথা খারাপ করে দিয়েছে। তো মা তুমি ভিডিও করছো, আমাকে দেখাও আমাকে দেখাও। তো একটু দেখো আমার ছেলেকে সে কি করছে।
দেখাবো এই তো ডা, এই যে
এদিকে ঘুরে দেখো,
ঘুরে দেখাচ্ছি তোমাকে তো আমি, দেখতে পেয়েছো? হাই করে দাও, বললাম বাতাসা খাচ্ছি, বললো।
হাই হাই
হুম, তুমি কি খাচ্ছ দেখিয়ে দাও,
বাতাসা বাতাসা
বলে দাও আমি বাতাসা খাচ্ছি।
বাতাসা
হাতে হাত তুলে দেখাও। হ্যাঁ, বলো আমি বাতাসা খাচ্ছি।
বাতাসা খাই।
আচ্ছা, গুড বয়।
তো বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পারলে আমার ভিডিওগুলো দেখবে। টাটা।